السلام علیکم ورحمت اللہ, اللہ <coughs> الحمدللہ وحدہ والصلاة والسلام علی ملہ نبی بعد اما بعد فعوذ باللہ من الشیطان الرجیم قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون عن معاوية رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مَنْ يريد الله خيرا يفقهه في الدين رواه البخاري

প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসুলের ওপর সাল আলী আমরা ইচ্ছা করলেও যখন তখন আপনাদের পাশে আসতে পারি না গাইবান্ধা জেলার লোককে আত্মীয়তার সুবাদেই ভালোবাসি বলে আমার আন্তরিক দাবি ও আন্তরিক কথা গাইবান্ধা শ্বশুরবাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ ফাঁসিতলা চাঁদপাড়া বাইশপুর হলেও যেহেতু গায়বন্ধা জেলা কাজে পুরো গাইবন্ধর ওপরে এরকম একটা ভালো ধারণা থেকে যায় প্রোগ্রামে বিভিন্ন জায়গায় আসলে আত্মীয়তার সুবাদেই জোরালো দাবি রেখে কথা বলা হয় আমরা এই গ্রামে হঠাৎ করে চলে আসব। এমনটা মনে করিনি তো তাকদির এ একটা সৌভাগ্য মনে করি আমরা যে এ একটি প্রতিষ্ঠান যার নাম আসালাফিয়া রহমানিয়া মাদ্রাসা সালাফি রহমানিয়া মাদ্রাসা জামিয়া সালাফের শাখা হিসাবে অত্র প্রতিষ্ঠানটিকে এই নামে গ্রহণ করা হয় আর এই প্রতিষ্ঠানটি বছরই জানুয়ারি থেকে চালু হবে এ আশায় আমরা অতিব অল্প পরিসরে অল্প সময়ে আপনাদের সামনে ঘোষণা দেওয়া হবে বলেই উপস্থিত মর্মে আপনাদের সাথে জরুরি কয়েকটি কথা তার প্রথম কথাটা হচ্ছে আমরা এখানে উপস্থিত অল্প কয়েকজন হলেও আল্লাহ এবং আল্লাহ রসলের কথাটা আমরা যা বুঝব সেটাকে সেভাবে মল্যায়ন করার চেষ্টা আল্লাহ তাআলা বলেন কুল হালিয়স্তাবিল আমা ওয়াল বাসির আফালা তাফাক্কারুন আপনি বলুন যারা শিক্ষিত মানুষ আর যারা অশিক্ষিত মানুষ তারা কি সমান তোমরা কেন চিন্তা ভাবনা করনা তারা কেন চিন্তা ভাবনা করে না তার মানে যারা জানে বিদ্যা অর্জন করেছে তারাই আল্লাহকে চিনবে আল্লাহ তালা বলছেন সাল্লাহ আল্লি সাল্লাম আপনি এই জ্ঞান অর্জন করুন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এইটা আগে আপনি জেনে নেন আল্লাহ আমাদের নবীকে বলছে তারপরে বলেন আস্তাক আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি তার কাছে ফিরে যাব যে এই কথাটা যে বলবেন তো এর আগে আপনি জেনে নেন যে আল্লাহ আছেন আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এটা জেনে নেন আবু হরায়রা রাজি আল্লাহ বলেন নবী বলেছেন যে যে কোনো ব্যক্তি আজনাবা আদনাব পাপ করল তোমা কালা তারপর বলল রব্বি আজনাব্দ ফাগ ফেরিলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো এই কথা যদি কেউ বলে যে আল্লাহ আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো তখন আল্লাহ বলেন ও মুখামুখি আর শোনা যায় না কথা আল্লাহকে তো আর কেউ দেখতে পাবে না কেউ যখন বলে যে আল্লাহ আমার পাপ হয়েছে ক্ষমা করো তখন আল্লাহ তার কথার উত্তরে বলেন আ আলেমা আব্দি আল্লাহুর রাব্বান আমার দাস দাসী মানুষ পুরুষ নারী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন এক হো একহ যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন আসলেই কি ও জেনে বলছে আমাকে যে বললো যে প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো এই কথা যে ও বললো তা আসলেই কি ও জানে যে আমি ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি পাপ হয়েছে এই জন্য বলছে যে আস্তাকলেই আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাচ্ছি তোমার কাছে ফিরে যেতে চাই এই কথা যে ও বললো তো যে আমি ক্ষমা করতে পারি শাস্তি দিতে পারি এটি যদি ও জেনে শুনে বলে থাকে কাবার তো লহতাল আমি তাকে ক্ষমা করে দিলাম তোমার মা কা তারপর দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যাই ওই লোকই আবার পাপ করে ফেলেছে তো আবার বলছে প্রতিপালক আমি তো আবার পাপ করে ফেললাম আমাকে ক্ষমা করো তখন আল্লাহ ওই বাক্যই বলেন আলেমা আব্দি আমার দাস দাসী পুরুষ নারী কি জানে আন্নাল্লাহ রাব্বান তার একজন প্রতিপালক আছেন এক ফিরুল্লাহু এক যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন এইভাবে কি জানে যদি জেনে বলে থাকে তো লাভ আমি তাকে ক্ষমা করে দিলাম এইরকম যদি আবারও ঘটে তো ক্ষমা করব আদম সন্তানের এইভাবে যদি ঘটতেই থাকে আর আমাকে যদি জেনে শুনে বলে তা আমি ক্ষমা করে দেব আবুহরায়রা রাজি তালা আনহ বলেন একদা ইবলিস আল্লাহকে বলছে যখন আল্লাহ ইবলিশকে বললেন ইবলিস তুই তো আদমকে মেনে নিলি না ফেরেস তো ঠিকই মেনে নিল তুই তো মেনে নিলি না তুই এখান থেকে সরে যা তখন ইবলিস বুঝলো আমাদের রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বলে চোদ্দ ইলিমের পড়া মানে ইবলিশের সব বিদ্যা আছে যখনই আল্লাহ বলেছেন তুই এখান থেকে সরে যা তখন ইবলিস বুঝেছে যে আমি জাহার নামে ইবলিস মনে করছে যে আমি একাই যাব জাহান্নামে নামে আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব তখনও বলছে যে ঠিক আছে আমি সরে গেলাম তবে আমার একটা কথা শুনতে হবে আল্লাহ বললেন কি কথা শুনব তো ও বলল যে আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলাই বললেন ঠিক আছে তোর কথা মেনে নিলাম এলা ওয়াক্তি মালুম একটা সময় পর্যন্ত ইবলিশের ভাষাটা সরাসরি আল্লাহ বললেন না ইবলিশ বলল যে ঠিক আছে আপনার রহমত থেকে আমি সরে গেলাম তবে কেয়ামাত পর্যন্ত বাঁচার সুযোগ দিতে হবে যে ঠিক আছে তোকে একটা সময় দিলাম এটাই কেয়ামাতের কাছাকাছি ওই রকমই পর্যায়েই হবে একটা সময় দিলাম তো সময়টুকু পেয়েই ইবলিস বলছে যে রব্বি হে আমার প্রতিপালক দেখেন ও কিন্তু আল্লাহকে মেনে নিচ্ছে ভাষাটা দেখেন হে আমার প্রতিপালক তোমার মর্যাদার কসম তার মানে তার বিদ্যার অভাব নেই রব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম লাউবিয়ানাল ইনসানা মা আরওয়াহুম ফি দেখেন আদমের ছেলে মেয়েকে আমি ভুল পথে নিয়ে যাব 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 যতদিন তার দেহে শ্বাস থাকবে তাকে জাহার নামে নিয়ে যাওয়াই আমার মৌলিক লক্ষ্য আমি একাই জাহান নামে যাব না যে যেকোনো মূল্যে তাকে আমি পাপ করাবো আমি তাকে জাহান নামে নিয়ে যাব তোমার সম্মানের কসম করে বলছি এই পর্যন্ত ইবলিসের বক্তব্য এখন তার সামনে আল্লাহ বলছেন যেটা আমাদের সাথে সম্পৃক্ত কথা এখন আল্লাহ বলছেন যে ইবলিশ রাখ ও ইর্তেফা এ মাকানি আমার ইজ্জতের কসম আমার সম্মান মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমাকে জেনে ততবার আমি তাকে ক্ষমা করে দেব তবে এই কথা বললেন না যে তুই তাকে পাপ করাতে পারবি না এই কথা বললেন না বললেন যে আচ্ছা ঠিক আছে আদম সন্তান পাপ করার পরে যদি আমাকে বলে যে ভুল হয়েছে তো আমি কি করব পাপ করে দেবো তবে বলতে হবে আমাকে এটা থেকে গেল মানে আমাকে বলতে হবে এই কথাটাতে আর একটা কথা বলে নিয়ে আমরা কাছাকাছি অংশ শেষ করব বাকি পরের অংশ ম জাবাল রাজি আল্লাহ একদা গাধার উপরে আল্লাহ রাসুলের পিছনে বসেছিলেন গাধা কিন্তু ছোট প্রাণী ঘোড়ার চেয়ে ছোট ছোট প্রাণী আল্লাহ নবী বলছেন মজ তখন মহাজিবনে জাবাল বলছেন লব সাদায় জি প্রস্তুত বলেন আল্লাহ নবী কি বলছেন বলেন আমি প্রস্তুত আবার বলছেন মজ তখন মজ বলছেন যে লব্বায় কষা দায় যে আমি উপস্থিত বলে প্রস্তুত আমি কি বলছেন বলে আবার বলছেন মজ তো বলছেন আমি প্রস্তুত এখন একটা কথা যে তিনবার বললেন কেন তিনবার বললেন এই জন্য যে মজ যেন খুব প্রস্তুত হয় কথা শোনার জন্য কথা যেন ভুল না হয় আর এটা একটা কারণ আমি যখন কথা বলি তখন কোন মানুষ গল্প করবে কোথাও প্রয়োজনীয় কথা বলবে এটা আমি গ্রহণ করি না আল্লাহ একটা কথা বলবেন তাই কিভাবে প্রস্তুত করছেন তিন তিনবার এখন বলছেন আল্লাহর নবী আচ্ছা মজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওনাটা কি আমরা আল্লাহর কাছে কি পাই সেটা আমরা নিয়ে নিব আল্লাহ আমাদের কাছে কি পান যেটা আল্লাহ নিয়ে নিবেন তখন মোয়াজিবনে যাবো বলছেন যে আল্লাহ আলাম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন আল্লাহ রসুল্লাহ আলাম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন আমি জানি না তখন আল্লাহ রসুল বলছেন শোনো আল্লাহ আমাদের কাছে পান যে আমরা সেরেক করব না এটা তিনি পান পানিক না করাটা আমাদের কাছে পাওনা যদি কেউ আমরা সেরিক করি তাহলে তার পাওনাটাকে অস্বীকার করলাম বললাম যে আপনি আমাদের কাছে এটা পান না এটা লোকের কাছে দশ হাজার টাকা আপনি দিয়েছেন কর্য তো চাইতে গেলেন তখন ও কি বলল। অস্বীকার করলো তো আপনার অবস্থাটা কেমন হবে অবাক কথা টাকা দিলাম আর আপনার অস্বীকার করছেন তো আল্লাহ আমাদের কাছে পাই সেরেক না করা এটাই তার পাওনা তো আমরা যদি সেরেক করি তাহলে তার পাওনাকে কি করলাম অস্বীকার করলাম এটা হলো তার পাওনা আমরা কি তার কাছে পাই তার কাছে পাই যে তিনি আমাদের শাস্তি দিবেন না এটা আমাদের পাওনা তিনি আমাদেরকে শাস্তি দিতে পাবেন না এটা হলো পাওনা তা আমাদের পাওনাটা আগে আদায় করতে হবে না তার পাওনাটা আগে আদায় করতে হবে তার পাওনাটা আগে আদায় করতে হবে এই জন্য আল্লাহ রাসুল বলেছেন মানে মাতাল ফাঁদাহাল জানা কেউ যদি মারা যায় সেরেক না করে তাহলে জান্নাতে চলে গেছে কেউ যদি মারা যায় সেরেক না করে তাহলে জান্নাতে চলে গেছে এই কারণে আল্লাহ রসুল বলেছেন মনকানা আখের কালামি হিলাইলাফাদা খালাল জান্নাত মরার সমাথে কারো যদি শেষ বাক্যটা লাইলা হিল্লা হয় তাহলে সে জান্নাতে চলে গেছে তো আল্লাহর পাওনা আর আমাদের পাওনা বুঝতে পারলাম তো তো জানার বিষয়টি আনাস রাজিয়াহু তালা আনহা বলেন একদা আল্লাহর নবী আমাদের সামনে বক্তব্য দিলেন এমন যখন বসে আছি ফাতা ফা খাতা বা খুত বাতানমা সামি তুমিস লাহ কাত এমন বক্তব্য দিলেন যে বক্তব্য আমরা কোনোদিন শুনিনি তো তিনি বললেন বক্তব্যে লাউতালাম মা আলা মল্লা বাকাই তুম কাসি রওলা জাহেক তুমকালেই পৃথিবীর মানুষ শোনো আমাদের নবী বলছেন আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে পৃথিবীর মানুষ শোনো আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি জানতে আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি চিনতে তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে কম কম হাসতে তো আমরা তো দেখি নাতি নাতিনি নিয়ে বেশ আনন্দ ফুর্তিতে দিন কাটে কে কখন কাঁদে বারোটা একটা পর্যন্ত গল্প চলে টিভি চলে দোকানপাটে চলে কে কাঁদে তবে পৃথিবীতে অনেক মানুষই কান্নাকাটি করে আমি আর আপনি না করলেও আমি আর আপনি করি না এরা এ কথার অর্থ এই নয় যে কেউ করে না অবশ্যই পৃথিবীতে বহু মানুষ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে আমরা না বুঝে দিন কাটাই যেমন আল্লাহ রসুল বললেন যে দেখো বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হয় তো আমার মনটা চাই আল্লাহ যখন আমার পাপ নেকিটা দেখবে তখন সে আম রোজা অবস্থায় দেখুক এই জন্য আমি বৃহস্পতিবার আর সোমবার রোজা থাকি আমার কথাটা বুঝেন আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার রোজা থাকতে শ্যাম থাকা ভালোবাসতেন কেন মানুষের পাপ নেকি সপ্তাহে দুই দিন আল্লাহর কাছে পেশ করা হয় কোন সোমবার আর বৃহস্পতিবারে তো আল্লাহর নবী ও মানুষ আমাদের মতোই মানুষ তো তিনি চাইতেন যে আমার সাপ্তাহিক পাপ নেকিটা দেখো দেখো তুমি আমি শ্যাম আছি রোজা অবস্থায় এই না আমার পাপ নিকিটের নেও আমি রোজা অবস্থায় আছি এটা তোমাকে দেখাতে চাচ্ছি অন উলপায়ুর ফহামালি অন সাইম আমিও ভালোবাসি যে আমার রিপোর্টটা দেখুক সেম রোজা অবস্থায় বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কোন মাসে সাবান মাসে তো এক তারিখ থেকে একবারে বিশ পঁচিশ সাবান পর্যন্ত সেম থাকতেন আজব না হয় রিপোর্ট আজব না হয় রিপোর্ট আজব না হয় রিপোর্ট এই ভাবে সিয়াম রোজা করতে করতে কতদিন পর্যন্ত 20 25 পর্যন্ত থাকতেন আর এক হাদিস অনুযায়ী আমরা অন্তত থাকব 15 সাবান পর্যন্ত রাসূলের জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে রিপোর্ট ধরার জন্য প্রথম সাবান থেকে লম্বা টাইম সিয়াম থাকতেন রোজা থাকতেন ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলোমা গায়েবান্ধা রংপুরের ওলমা কিভাবে জেনে নিল সেদিন পনেরোই সব তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে রাতে গোসল করে গোলাপ গায়ে মেখে আতর গায়ে মেখে দিনে রোজা থাকে নগদ মিথ্যে কথা তো বহু মানুষ কাঁদে বহু মানুষ রোজা থাকে আল্লাহর ভয়ে আমরা এখন জানি না বুঝি না চেষ্টা করি না এর অর্থ এই নয় যে আমার মতো সবাই আমার মতো সবাই নয় আপনার মতো সবাই নয় আল্লাহকে সে তেমন মানবে যখনই আমি রাতে উঠে কিছু বলার চেষ্টা করি মানুষ হিসাবে তখন আমি বলি যে জামিয়া সালাফিয়ে তুমি কবুল করো এ দিয়ে তোমাকে মানুষ চিনবে এ দিয়ে তোমাকে মানুষ জানবে তুমি বলেছ আল উলামা ওয়ারাছাতুল আমবিয়া ইননা আল উলামা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল উলামা ওয়ারাছাতুল আমবিয়া আলেম আল উলামারা উত্তরাধিকারী